আর পরে ফোন দিয়ে কই বাইকটা কি আছে,
আছে। এই গেছে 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 গেছে
লাভ নাই, পানি দিয়া লাভ নাই, কমু না জিক্সার না কুকুমুকু ভাই দুই লাখ পঁচানব্বই হাজার টাকা আর ওয়ান ফাইভ।
হুদা দুই লাখ পঁচানব্বই।
রং করতেছি, এই যে রং করতে আছি, এটা হলো জাদু মন্ত্র ফু গাড়ি জিগ জিগ মালুম হ্যাঁ, জিগ জিগ মালুম।
জিগ জিগ মালুম হ্যাঁ, যত্ন নিলে রত্ন মিলে।
লাইনে আইছেন আইছেন,
থাক আর ভাঙ্গেন না, মেলা ভাঙছেন ভাই, ক্লান্ত হয়ে গেছেন ভাঙতে ভাঙতে, কয়েকদিন ভাঙতে ভাঙতে শরীরের টেম্পার শেষ। আর আজকে পাইছি, আজকে ধরেন মন মতন সব।
হ্যাঁ ওকে, আমি রেডি আছি, সমস্যা নাই। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন, আজকে ইন্ট্রোটা হবে একেবারে অন্যরকম ব্যতিক্রম, আর আজকে বাইকটির প্রাইসও থাকবে একেবারে ভিন্ন রকম ব্যতিক্রম অবশ্যই, কারণ সবসময় এক ভিডিও দেখতে দেখতে আমরা বোর হয়ে যাই, সবসময় এক বাইক দেখতে দেখতে আমরা বোর হয়ে যাই, সবসময় এক কথা শুনতে শুনতে আমরা বোর হয়ে যাই। না, আর বোর হওয়ার কোনো প্রয়োজন নেই। যদি আজকের থেকে কালকের দামে কোনো ডিফারেন্স না থাকে, এই ভিডিও দেখার কোনো মাইনি নাই। হ্যাঁ, আপনারা যেমনি বোঝেন তেমনি আমিও জানি একই ভিডিও বারবার করার মতো কোনো মাইনি থাকে না। ইনশাআল্লাহ আজকের ভিডিওর ভিতরে প্রত্যেকটা বাইকের আমার যদি সাধ্য হয়, ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা দেয়, পাঁচশো টাকা কমাইলেও কমামু, এক হাজার কমাইলেও কমামু, পাঁচ হাজার কমাইলেও কমামু, দশ হাজার টাকা কমাইলেও কমামু। ইনশাআল্লাহ ভিডিওটা আজকে সম্পূর্ণ দেখেন, কারণ আজকের ভিডিওটাই একেবারে সব থেকে বাংলাদেশের সেরা স্পেশাল ভিডিও হতে যাইতেছে। অবশ্যই অবশ্যই ভিডিওটা একেবারে সম্পূর্ণরূপে দেখবেন। আজকের ভিডিও একবারে ইন্টারেস্টিং এবং কি ফ্যান্টাস্টিক। দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মোটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথে থাকবেন। শোরুমের অ্যাড্রেস হলো মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ক্যান্টনমেন্ট সেম এস হাসপাতাল ঠিক পশ্চিম সাইডে বাগানবাড়ি বারোশো টু শোরুম ফারুক মোটরস, আর ওয়ান হলো ভাসানটেক বাজার। তো আজকের মতন আর কথা বলবো না, চলে যাবো মূল্যবান কমুনা জিক্সার না কুকুমুকু হ্যাঁ R one five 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 দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ার ভার্সন, দুই channel base, blue colour, price থাকবে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা।
আর ওয়ান ফাইভ
R one five R one five তিন লাখ সত্তর হাজার টাকা, বাইশের মডেলের গাড়ি দিছি আর ওয়ান ফাইভ।
কত ভাই, কত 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 বললেন ভাই? বাইশের মডেল গাড়ি, ওরে নতুন গাড়ি রে।
আর এরপরে R one five Indonesian version দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, গাড়িটা ইউরো কালার, প্রাইস থাকবে মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, লগে ব্যাক প্যানেল পাবেন একেবারে ফ্রি।
আচ্ছা এই যে এর পরে ফ্রি
আচ্ছা, তারপর থাকবে R one five Indonesian version দুই হাজার বাইশের model, one test showroom paper, euro colour, price থাকবে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা, একেবারে প্যাকেট না হলে গাড়ি নেওয়ার প্রয়োজন নাই।
গাড়ি প্যাকেট কন্ডিশন না হলে নেওয়ার দরকার নাই।
তারপর থাকবে R one five version three Indonesian version উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ টাকা আর ওয়ান ফাইভ।
মাত্র তিন লাখ,
লাগবে না, লাগবে না, তিন লাখ লাগবে না, মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা আর ওয়ান ফাইভ, দুই লাখ পঁচানব্বই হাজার টাকা R one five.
হুদা দুই লাখ পঁচানব্বই,
R one five ইন্ডিয়ান ভার্সন দুই চ্যানেল বেস একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ টাকা R one five version three.
তিন লাখ পঞ্চাশ,
R one five version three Indian version one test showroom paper, একুশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস থাকবে মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়, তিন লাখ বিশ হাজার টাকা।
মাত্র তিন লাখ বিশ হাজার।
R one five B version three Indonesian version মোট করা প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকায়, তিন লাখ তিরিশ হাজার টাকায়।
মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা,
Special edition, special edition Gixxer, special edition Gixxer carburettor version একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লক্ষ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়।
দুই লক্ষ, মাত্র দুই লাখ পঁয়ত্রিশ।
তার S F latest version special edition super super fresh condition Gixxer S F F I A B S দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ চল্লিশ হাজার টাকায়।
A B
A B S Gixxer double disc F I দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ সত্তর হাজার টাকায়, এক লাখ সত্তর হাজার টাকায়।
মাত্র এক লাখ সত্তর হাজার টাকা।
আসেন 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 আসেন। demon demon GPX demon দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র দুই লাখ আশি হাজার টাকা জিপিএক্স demon, মাত্র দুই লাখ আশি হাজার টাকায় GPX Demon.
GPX demo মাত্র দুই লাখ আশি হাজার টাকা।
R one five version three ডলের নাই, ডলের নাই, কেরাসিন দিয়া গাড়ি ডলের নাই, গাড়ি কালার এমন থাকে না।
ভাই এটা থ্রি কইেন না কইেন না
Kerosene loan tissue loan, kerosene loan tissue loan.
কি ভাই, আবার সিলভার কালার রং করেন নাকি ভাই?
রং করতেছি, এই যে রং করতে আছি, এই যে রং করতে আছি গাড়ি।
বাকি ও ভাই এদিকে কেরাসিন দিয়ে ডলে কারণ কি?
আজকে গাড়ি রে পুরা একেবারে কেরাসিন দিয়া সুন্দর কইরা কসেস বলে মারি আমরা বলে, এই যে গাড়িটি যে এই যে স্টিকার মারছে, এই যে স্টিকারটি মারছে, ঠিক আছে, স্টিকারের আটালি লাগিয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, স্টিকার আঠাগুলা লাগে রয়েছে আর কি,
এখন যদি কেরাসিন দিয়ে ডলি, এই গাড়ি আর গাড়ি থাকবে না। এই গাড়ি আপনার মনে হবে কি যে এই মাত্র শোরুম থেকে আমরা গাড়ি কি কিনা কি লই আইছি, নতুন গাড়ি কিনা লইছি।
কিনে নিয়ে আইছি, নিয়ে আইছি।
পুরাতনের ভিতরে ফারুক মোটরস থেকে নতুন গাড়ি কিনা লইছি। স্টিকার মারা গাড়ি ছিল, এখন স্টিকার আমরা উঠাইয়া এটারে নতুন বানাইতেছি, আপনারা নিয়ে চালাইবেন, পুরাতনের ভিতরে নতুন বাইকটা পাবেন ইনশাআল্লাহ।
এক এক কথায় এখান থেকে নিবেন পুরাতন বাইক, বাসায় নিয়ে কেবো ভাই এই গাড়িটা তো নতুন গাড়ি মনে বলে মনে হয়।
ফারুক মোটরস একশো পার্সেন্ট একশো পার্সেন্ট গ্যারান্টি, কোনো সন্দেহ নাই, টিস্যু নাই।
হ্যাঁ মানে পুরো পুরান গাড়ি জায়গায় নতুন গাড়ি নিয়ে আইছি।
এখন যদি আপনাকে আমি একটু দেখাইতে যাই,
কি ভাই এটা আবার ফু দিলেন কি ফুল?
এটা হলো জাদু মন্ত্র ফু, গাড়ি জিগ জিগ মালুম হ্যাঁ, জিগ জিগ মালুম, জিগ জিগ মালুম হ্যাঁ, জিগ জিগ মালুম হ্যাঁ, জিগ জিগ মালুম।
জিগ জিগ মালুম হ্যাঁ। আসলে ভাই আপনাদের জাদু আছে, ফুতে কাজ করে লাগছে ভাই, ফুতে কাজ করে লাগছে,
দেখছেন দেখছেন গাড়ি, দেখছেন গাড়ি, দেখছেন এটা কম তো, হ্যাঁ পুরান কইব কেউ, কইব কেউ, কোনো বলার কোনো অপশন আছে?
মানে বলার কোনো ওয়ে নাই যে এই গাড়িটা পুরান গাড়ি না, কোনো বলার অপশন নাই, কোনো কিছুই নাই না।
আছে গাড়িটা বলার কোনো অপশন আছে? হ্যাঁ, গাড়িটা যে মুছলে যে নতুন লাগে, দেখছেন দেখছেন গাড়ি, হ্যাঁ
যত্ন নিলে রত্ন মিলে।
লাইনে আইছেন আইছেন আইছেন, দাঁত মরমরা তো ঠিকই বুঝছেন, দাঁতটা আড়াইয়া বুঝছেন আর কি, পরে কামড়াইছেন আর চাবাইছেন।
পরার
কি করলাম জীবনে, গাড়ি থাকতে গাড়ি নিলাম না, আর পরে ফোন দিয়ে কই বাইকটা কি আছে, মাত্র চার লাখ, একদম হান্ড্রেড পার্সেন্ট চার লাখ।
আছে বরাবর চার লাখ। ইনটেক কন্ডিশন না হলে নেওয়ার দরকার নাই।
পাঁচ লাখ পঁচিশ হাজার টাকার বাইকটা আপনি আইসা দেখবেন, চালাইবেন, মন মতো দেখবেন, ইঞ্জিনিয়ার লয়ে যাবেন, চালাইয়া দেখবেন। যদি গাড়ি আপনার মনে হয় চার লাখ টাকার বাইক, এটা চার লাখ টাকা দিবেন। যদি মনে হয় চার লাখ টাকা কম টাকা, তাহলে চার লাখের কম টাকা দিবেন। গাড়িয়ে আমার কথা বলে দিব টাকা কত চাই। ওকে,
ওকে,
R one five Monster Indian version dual channel A B S B S six মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা।
এটা কিন্তু R one M B S six,
হ্যাঁ, আর যদি আমরা সিলভার কালারের কিটটা লাগাই লাই তাহলে দাম হবে চার লাখ নব্বই হাজার টাকা।
এই যে বুঝবেন।
হ্যাঁ, হিসাবে বুঝবেন দাঁতের মর্মটা। হ্যাঁ, এরপরে R one M B S seven দুই হাজার কত মডেল, তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র বরাবর পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা।
আচ্ছা, তেইশে মডেল, বরাবর পাঁচ লাখ, বিএস সেভেন
এরপর আছে আর ওয়ান বি ফোর গেঞ্জি বেলি ভার্সন থ্রি দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ভার্সন ফোর আর কি, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা।
মাত্র চার লাখ সত্তর,
এরপর আছে R one B four Indian version বা ইন্দোনেশিয়ান ভার্সন, যেটাই নেবেন চার লাখ পঁচিশ করে, চার লাখ পঁচিশ করে।
মাত্র চার লাখ পঁচিশ করে। আচ্ছা,
এরপরে ডাব্লিউ এডিশন দুই হাজার তেইশের মডেল, দুই বছর, দুই হাজার বাইশের মডেল, তেইশের এডিশন, দুই বছরের কাগজ, দুই চ্যানেল এবিএস, মাত্র পাঁচ লাখ দশ হাজার টাকা।
পাঁচ লাখ দশ
এরপরে আছে নন এবিএস দুই হাজার বাইশের মডেল, তেইশের এডিশন, দুই বছরের কাগজ, ডাব্লিউ এডিশন ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র চার লাখ ষাট হাজার টাকা। এরপর আছে আর ওয়ান বিএস সেভেন দুই দুইটা তেইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, দুই চ্যানেল এবিএস, মাত্র পাঁচ লাখ পঁচিশ করে। হ্যাঁ, পাঁচ লাখ বিশ করে, পাঁচ লাখ বিশ করে আর ওয়ান বিএস সেভেন আসলে দাম অবশ্যই আরো হালকা ডিসকাউন্ট হবে।
বিশ কিনা,
চলছে ফারুক মোটরসের বাণিজ্য মেলা। হ্যাঁ, চলছে ফারুক মোটরসের বাণিজ্য মেলা, মেলা মেলা মেলা। এইবার হলো গাড়ি দামে থাকবে ঠেলা। দেখেন কি প্রকার কেমনে ঠেলাটি হয়, কেমনে দাম কমানো লাগে, কিভাবে কমানো লাগে দেখেন। মাত্র প্রাইস থাকবে, মাত্র প্রাইস থাকবে বাইশের মডেল দুই বছরের কাগজ দুই হাজার এবিএস তিন লাখ চল্লিশ হাজার টাকা। বাইশের মডেল দুই বছরের কাগজ দুই হাজার এবিএস মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা। বাইশের মডেল দুই বছরের কাগজ দুই হাজার এবিএস মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা। বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা দুই হাজার এবিএস।
হ্যাঁ চল্লিশ হাজার টাকা।
এরপর থাকবে দুই হাজার এবিএস বাই একুশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা। এরপর থাকবে দুই হাজার এবিএস বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ একদম মনিশার স্টিকার লাগানো আছে, ডুয়াল চ্যানেল এবিএস GSXR এর মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। এরপর থাকবে GSXR black colour euro black দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়। তারপর থাকবে GSXR দুই হাজার বাইশের model dual channel A B S red colour মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়। এরপরটাও তিন লাখ চল্লিশ হাজার টাকায়। R one five R one five Monster দুই হাজার বাইশের model one test showroom paper Indonesian version মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়। আঠারো মডেল দুই বছরের কাগজ ইন্দোনেশিয়ান ভার্সন মনস্টার প্রাইস থাকবে মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়।
আর
দুই দুইটা বাইক আছে ওই পাশে দেখতেই আছে সীতাবাগের বাচ্চাটি সাইয়ারের সামনের দিকে Yamaha M T fifteen version two Indonesian version বাইশের মডেল দুই বছরের কাগজ সেইটাই নেবেন পার পিস তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর করে কি ইয়ামা এমটি ফিফটিন বাইশের মডেল দুই বছরের কাগজ ভার্সন টু। তারপরে আছে N S X, N S X version three, N S X version three দুই হাজার চব্বিশের model one test showroom paper দুই হাজার তিন হাজার কিলোমিটার রান করা, প্রাইস থাকবে মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকা। KTM ডিউক দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ মাত্র প্রাইস হলো এক লক্ষ ষাট হাজার টাকা।
দেশে প্রবাসে যেখানে দেখছেন আমাদের ভিডিওটা যাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই ফারুক motors official ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন টু শোরুম, ভার্সন ওয়ান showroom, Bhashantek বাজার। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা, দোয়া, ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম। মাত্র এক লাখ ষাট হাজার টাকা KTM ডিউক, এক লাখ ষাট হাজার টাকা KTM ডিউক, এক লাখ ষাট হাজার টাকা KTM ডিউক।
পুরো এক লাখ ষাট হাজার টাকা দিয়ে দিলাম,
দুই বছরের কাগজ, ঢাকার নাম্বার এই ছিচল্লিশ কি ছেষট্টি নাম্বার, ছেষট্টি নাম্বার, ঠিক আছে, একদম পারফেক্ট ঢাকার নাম্বার বাইক মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
দিছি এবার সিরিয়াল। তারপরে
এই যে ওটা দিয়েছে এডি
এগুলা কি গাড়ি? হলুদ হলুদ, তিন তিনটা একই কালার একই চেহারা।
তাহলে দিয়ে টিয়া পাখি এক ঝাঁক তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ
ওয়ান টেস্ট নাম্বার করো, ওয়ান টেস্ট নাম্বার করো, একুশে শেষে, একুশে শেষে ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান ইউরো কালার আর ওয়ান ফাইভ বাষট্টি তিন লাখ সত্তর দিয়ে
একুশের মডেল। এই যে এটাও তো তিন লাখ সত্তর, তাহলে দিয়ে দেন আর একটা স্যার।
মাত্র তিন লাখ টাকা। আরো
এটা আবার কাহিনী কি ভাই, এই জায়গায় তিন লাখ সত্তর করে দিলেন, আবার তিন লাখ সত্তর হাজার নাই,
কিছু তো একটা চমক দেওয়ার লাগবে মেলায় বোকা।
তাই তিন লাখ টাকায়
ইন্দোনেশিয়ার ভাষা আর ওয়ান ফাইভ বাষট্টি মাত্র তিন লাখ টাকা।
দিয়ে দিলাম, মাত্র তিন লাখ।
হ্যাঁ আবার জিগায়, হ্যাঁ কে কালা?
কালা, এই যে দুইটা, এই যে দুইটা, হ্যাঁ দোনোজনই কালা, দোনোজনই কালা।
কালা কেটা? ও কালা, ও কালা, ও কালা, ও গো কালা যাতে তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, তিন লাখ বিশ হাজার টাকায়, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, তিন লাখ বিশ হাজার টাকায়।
তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, তিন লাখ বিশ হাজার টাকা।
নাম্বার করা ওয়ান টেস্ট, একুশের মডেল, একুশের model, Indian version, dual channel A B S, দুইটা সিটাই নেন। হ্যাঁ হ্যাঁ
ও ভাই, এখানে লালটা ছিল মাত্র, গায়া গায়া।
হ্যাঁ।
আচ্ছা আছে
এরপরে কার্বুটা জিক্সার আছে, কার্বুটার একুশের মডেল, দুই বছরের কাগজ। দয়া করে দামাদামি করিয়া লজ্জা দিবেন না, একদম মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা একুশের মডেল, একদম একটা টাকাও কমবে না, একদম দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম
যেমনি গুড় তেমনি মিষ্টি। আহ এটা
R one M B S six six
B S six, B S six দুই হাজার বাইশের মডেল, তেইশের দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়, চার লাখ সত্তর হাজার টাকায় দিয়ে দিলাম।
মাত্র চার লাখ সত্তর দিয়ে দিলাম। আচ্ছা
এরপরে আছে R one M B S seven দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, বরাবর পাঁচ লাখ টাকায়।
মাত্র পাঁচ লাখ,
এরপরে আছে গেজিবেলি ভার্সন, ইন্দোনেশিয়ার ভার্সন আর ওয়ান বি ফোর দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়।
গেজে বেলি মাত্র চার লাখ সত্তর হাজার টাকা,
এরপরে আছে আর ওয়ান বি ফোর ইন্দোনেশিয়ান বা ইন্ডিয়ান, যেটাই নিবে দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ পঁচিশ হাজার কইরা জোড়া বাইক দিয়ে দিলাম।
চার লাখ পঁচিশ করে দিয়ে দিলাম। আচ্ছা
এরপরে আছে যে ডাব্লিউবি এডিশন, এবিএস বা নন এবিএস, বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ার ভার্সন, ডাব্লিউবি এডিশন, যেটাই নিবে প্রাইস থাকবে পার পিস যেটা নেবেন। আরে রাহেন মিয়া কই এলে খারাপ দি আগে উঠেছেন না। এবিএস টা নেবেন মাত্র পাঁচ লাখ দশ হাজার টাকায়, নন এবিএস টা নেবেন মাত্র কত? চার লাখ ষাট হাজার টাকায়।
চার লাখ ষাট হাজার টাকা,
ওই যে দুইটা আর ওয়ান বিএস সেভেন তেইশের মডেল ইন্ডিয়ান ভার্সন হয়েছে এবিএস, মাত্র পাঁচ লাখ পনেরো, পাঁচ লাখ পনেরো, পাঁচ লাখ পনেরো।
পনেরো, পাঁচ লাখ পনেরো,
আর ওয়ান বিএস সেভেন তেইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন আছে। পাশাপাশি জিপিএক্স demon দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, দুই হাজার এবিএস, দুই বছরের কাগজ। আর এই জিপিএক্স demon এর দাম হলো মাত্র এক দুই লাখ আশি হাজার টাকা, দুই লাখ আশি হাজার টাকা, এক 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 দুই আর আশি হাজার টাকা, মাত্র দুই লাখ আশি হাজার টাকা জিপিএক্স কি demon.
এক দুই লাখ আশি হাজার, আশি হাজার টাকা demon.
এখন কথা হলো কোন জায়গায়? কথা হলো দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, ফারুক মোটরস ইউটিউব চ্যানেল সব, Faruk Motors official YouTube channel, দুইটা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আমাদের দুইটা, Faruk Motors official Facebook page, Faruk Motors Facebook page reels, এই দুইটা ফেসবুক পেজে বা দুইটা ইউটিউব চ্যানেল আমাদের ভিডিওটি আপলোড হয়, চাইলে আপনারা দেখতে পারেন। আমাদের টিকটকেও আমাদের ভিডিও আপডেট হয়, ফারুক মোটরস ইনশাআল্লাহ ভিডিও দেখতে পারেন। আহ শোরুমের অ্যাড্রেস মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজার, ক্যান্টনমেন্টের নির্ঝর স্কুলের ঠিক পশ্চিম সাইডে বাসন টু শোরুম, আর ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। কাগজপত্র মালিকানা পরিবর্তন আল্লাহর রহমতে কোনো কোনো বাইকে দেখা যায় তিন দিনও করা যায়, কোনো কোনো বাইকের এক সপ্তাহ লাগে, তিন দিনও লাগে, সর্বোচ্চ চোদ্দ দিন সময় বা পনেরো দিন সময় লাগে মালিকানা পরিবর্তন করতে। হান্ড্রেড পার্সেন্ট কাগজপত্র ওকে আছে। আজকের মতন ভিডিও শেষ করলাম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।